খাদ্য দপ্তরের উদ্যোগে আগরতলা প্রজ্ঞা ভবনে জাতীয় ভোক্তা দিবস পালিত হল মঙ্গলবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের যুগ্ম অধিকর্তা, আইন সচিব, মোহনপুর মহকুমার এসডিএম সুভাষ দত্ত, সদর এসডিএম মানিকলাল দাস সহ বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকরা। খাদ্য ও পরিবহন দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় রোড সেফটি, অ্যাক্সিডেন্ট, ড্রাগস সহ বিভিন্ন বিষয় নিয়ে রাজ্যের পঁচিশটি কলেজে সচেতনতা বিষয়ক কর্মসূচি পালন করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। জেলা স্তরে general college, polytechnic college, I T I, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে এই কর্মসূচি পালন করা হবে। মঙ্গলবার আগরতলা প্রজ্ঞা ভবনে ভোক্তা সচেতনতা দিবস অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে এই কথা জানালেন খাদ্য পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। জাগো গ্রাহক জাগো এর উপরও কর্মসূচি পালন করা হবে বলে জানালেন তিনি। এই কর্মসূচিগুলিতে খাদ্য, রোড সেফটি, ড্রাগস সচেতনতা বিষয়ক কর্মসূচিতে পুলিশকেও রাখা হবে পাশে। উচ্চশিক্ষা দপ্তরের সহযোগিতায় কলেজগুলিকে নিয়ে জেলা স্তরে শোভাযাত্রা ও কুইজ প্রতিযোগিতা থাকবে, আর এতে উৎসাহ প্রদানে রাখা হবে আকর্ষণীয় পুরস্কারও। রাজ্য স্তরে এ নিয়ে বড় কর্মসূচি করা হবে আগামী এক সপ্তাহের মধ্যে। প্রতি বছর নিয়ম করে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাস পর্যন্ত চলবে এই কর্মসূচি বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রতিদিন আমরা প্রতারিত হচ্ছি। দশ টাকা জিনিসের দাম বলছে পনেরো টাকা দিতে হবে, ক্যাশ মেমো কিন্তু দশ টাকারই দেব। আচ্ছা দিয়ে দিন, আমার জিনিসটার প্রয়োজনীয়তা রয়েছে, আমি পনেরো টাকায় দিচ্ছি, দশ টাকার ক্যাশ মেমো দিচ্ছে বা ক্যাশ মেমো দিচ্ছে না, কেন আমি প্রোটেস্ট করব না? ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই জিনিস আমি বিক্রি করছি, আমি দেখেও আনার প্রয়োজনীয়তা বোধ করি না। আমি বাজারে বৃদ্ধি পেয়েছে জিনিসের দাম, একটু যাচাই করার প্রয়োজনীয়তা বোধ করি না, আমরা অনেকেই করি না। এভাবে করে এখানে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বন্ধুরাও আছেন, তাদের সঙ্গে প্রায়ই আমাদের বৈঠক হয়, মিটিং হয়, তাদেরকেও আমরা অ্যাপিল করি। এখন এসডিএম এর পক্ষে, ফুড ইন্সপেক্টরের পক্ষে, ডাইরেক্টরের পক্ষে বা ডিপার্টমেন্টের পক্ষে, মিনিস্টারের পক্ষে it is next to impossible যে প্রতিদিন গিয়ে বাজারে ছাপা মারবে আর দোকান বন্ধ করবে আর ফাইন ইম্পোজ করবে, এটা কিন্তু সম্ভবপর হয় না। এত ম্যান পাওয়ারও নেই আর প্রশাসনের অন্য কাজও আছে। তাই আমি যেটা মনে করি যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনসচেতনতা।
আজকে যারা এখানে আছেন, বিশেষ করে স্কুল স্টুডেন্ট, টিচার, আমাদের ব্যবসায়ী বন্ধুরা, প্রত্যেকে যারা রেশন শপ ডিলার, তারা যদি সচেতন হয়, রেশন শপ ডিলার প্রতিদিন অনেক লোকের সঙ্গে তাদের ইন্টারেকশন হয়, মার্চেন্ট অ্যাসোসিয়েশন যে যে ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে প্রতিদিন অনেক ব্যবসায়ী মানে মানুষের ইন্টারেকশন হয়, টিচার, স্টুডেন্ট, তাদের বন্ধু বান্ধব, প্রতিদিন যদি আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি তবে আমাদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি পায়। এবং keeping that in view, we are coming up with a program in a holistic manner in the coming times in collaboration with Department of Transport as well as Home Department at the college level. এই অ্যাওয়ারনেসের উপরে যে আমাদের খাদ্য দপ্তরের কনজিউমার প্রোটেকশন যে ফোরাম, তার অর্থ রয়েছে, আমি ট্রান্সপোর্ট দপ্তরেরও মন্ত্রী, ট্রান্সপোর্টের আমাদের রোড সেফটি, অ্যাক্সিডেন্ট সচেতনতার অভাব, এবং আমি আরেকটা অ্যাড করব ড্রাগস। এই তিন চারটে বিষয়ের উপর আগামী দিনে পঁচিশটা কলেজে আমি কর্মসূচি লঞ্চ করছি দপ্তরের তরফ থেকে, এবং প্রতিটা কলেজে ডিস্ট্রিক্ট লেভেলে যতগুলো college, general degree college, polytechnic college, I T I, university, engineering college, এই কলেজগুলোতে আমরা এই কর্মসূচিটা করব। জাগো গ্রাহক জাগোর উপর, which comes under Department of Food, road safety উপর, which comes under Department of Transport, drugs, যেটা ল অ্যান্ড অর্ডারের বিষয় রয়েছে, পুলিশকে আমরা রাখবো। আমরা রেখে হায়ার এডুকেশনের সহযোগিতা নিয়ে কলেজগুলোতে আমরা যাব, আমি ব্যক্তিগতভাবে যাব, এবং ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাওয়ারনেস করে প্রসেশনের মাধ্যমে, কুইজ কম্পিটিশনের মাধ্যমে আমরা অ্যাট্রাকটিভ প্রাইজেরও ব্যবস্থা করব, এবং রাজ্য স্তরে আমরা পরবর্তী সময় একটা বড় কর্মসূচি আমরা করব, যেখানে আমাদের অনেক বড় বড় চিন্তা ভাবনা রয়েছে। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে এই প্রোগ্রামটা লঞ্চ করব সারা রাজ্যে। এতে করে সারা রাজ্যে আজকে কর্মসূচি হলো, প্রোগ্রাম হলো, চলে গেলাম, ফলো আপ হলো না, does not make any sense, no point, কোনো লাভ হবে না তাতে। এবং আমি চাইছি যে প্রতি বছর রোড সেফটি মান্থ আমাদের শুরু হচ্ছে জানুয়ারি থেকে, এই মাসেই এই তিনটে দপ্তর যৌথভাবে প্রতি বছর এই কর্মসূচিটা করবে, এবং এটা আমাদের ক্যালেন্ডার প্রোগ্রামে থাকবে। This program will be earmarked every year in a particular দু মাস ব্যাপী প্রোগ্রামটা চলবে, জানুয়ারি ফেব্রুয়ারি মিলে বা ডিসেম্বরের লাস্টে শুরু হবে, জানুয়ারি ফেব্রুয়ারির মিড পর্যন্ত চলবে, কারণ ফেব্রুয়ারির লাস্ট বা মার্চে আবার মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়ে যায়। আমরা সেটাকে ওয়াইন্ড আপ করব। একটা বড় কর্মসূচি নিয়ে আমরা আগামী দিনে আমরা এগোচ্ছি। আলোচনা হয়েছে, আরো আলোচনা হবে। এবং যারা ত্রিপুরা রাজ্যে কুইজ কম্পিটিশন করায়, আপনারা চেনেন অনেকেই, এক্সপার্টাইজ যাদের রয়েছে তাদেরকে আমরা দায়িত্ব দিচ্ছি, এবং পরিবহন দপ্তর, খাদ্য দপ্তর যৌথভাবে, কারণ ড্রাগস, রোড সেফটি মানে অ্যাক্সিডেন্ট এবং আমাদের কনজিউমার প্রোটেকশন, ভোক্তা সচেতনতা, জাগরুকতা, এটা আমাদের প্রায়োরিটি। আমি যদি সচেতন হই, পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো ব্যবসায়ী নেই আমাকে প্রতারিত করতে পারে, আমাকে ঠকাতে পারে, এটা আমি মনে করি। If I am aware, আমার যদি নলেজ থাকে বা আমার যদি ইচ্ছা থাকে, আমি রুইদাস পাল বাবুর সাথে কথা বলবো, আমি ল সেক্রেটারির সাথে কথা বলবো যে আমাকে এভাবে ঠকানো হচ্ছে, আমি কি করতে পারি, প্লিজ গাইড মি। কিন্তু আমাদের সেই মানসিকতাটা নেই। তো প্রতি বছর যদি আমরা সেটা করতে পারি, বছরের একটা সময়, এক মাস, দেড় মাস, দু মাস ব্যাপী, it will become a practice, regular practice. এবং সারা রাজ্যে দশটা লোকও যদি সেখানে জাগরুকতা অ্যাওয়্যার হয়, সে আরো দশটাকে করবে। এভাবে একটা চেইন সারা রাজ্যে কলেজ লেভেলে, পরবর্তী সময়ে স্কুল লেভেলেও যাওয়ার আমাদের চিন্তা ভাবনা রয়েছে। এতে করে ব্যাপক একটা সাড়া পরিলক্ষিত হবে। রোড সেফটি নিয়ে আমরা করব। গতকাল আমাদের রোড সেফটি কাউন্সিলের বৈঠক ছিল এবং by virtue of post I am the chairman in the state, এবং সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভস রয়েছে রোড সেফটি কাউন্সিল হতে হবে। রোড সেফটি কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে আমাদের মিটিং ছিল, যার মেম্বাররা আছেন অধিকাংশ ডিপার্টমেন্টের সেক্রেটারিরা, এবং সিদ্ধান্ত হয়েছে আমরা যে রোড সেফটির উপর সারা বছর আমাদের দেখা গেছে যে সাতশো থেকে সাড়ে সাতশো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয় উইদাউট হেলমেট, অ্যাওয়ারনেসের অভাব, বিভিন্ন কারণে, ড্রাঙ্কেন ড্রাইভ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।